রাধে রাধে বন্ধুরা, কেমন আছো? আশা করি রাধারানীর আশীর্বাদে, লাড্ডু সোনার আশীর্বাদে, গোপু সোনার আশীর্বাদে খুব খুব ভালো আছো তোমরা। আমিও খুব ভালো আছি। আজ তোমাদেরকে শ্রীমদ্ ভাগবত গীতার সপ্তম অধ্যায় বিজ্ঞান যোগের উনিশতম শ্লোক পাঠ করে শোনাবো।
উনিশতম শ্লোক। বহু নাম জন্ম নাম অন্তে জ্ঞানবান মাম প্রপদ্যতে বাসুদেব সর্বম ইতি স মহাত্মা সুদুর্লভ। গীতার গানে শ্রীল প্রভুপাদ লিখলেন, ক্রমে ক্রমে জ্ঞানী জন বহু জন্ম পরে আমার চরণে শুদ্ধ প্রপত্তি সে করে। বাসুদেবময় তদা জগৎ দর্শন দুর্লভ মহাত্মা সেই শাস্ত্রের বরণ। অর্থাৎ বহু জন্মের পর তত্ত্বজ্ঞানী ব্যক্তি আমাকে সর্বকারণের পরম কারণ রূপে জেনে আমার শরণাগত হন। সেইরূপ মহাত্মা অত্যন্ত দুর্লভ। বহু বহু জন্মে ভগবত ভক্তি সাধন করার ফলে অথবা পারমার্থিক কর্ম অনুষ্ঠান করার ফলে জীব এই অপ্রাকৃত শুদ্ধ জ্ঞান প্রাপ্ত হয় যে পারমার্থিক উপলব্ধির চরম লক্ষ্য হচ্ছেন পরম পুরুষোত্তম ভগবান। পারমার্থিক উপলব্ধি প্রারম্ভিক স্তরে সাধক যখন ভোগ আসক্তির জড়বন্ধন নিবৃত্ত করার চেষ্টা করেন, তখন তার প্রবৃত্তি কিছুটা নির্বিশেষবাদের প্রতি আকৃষ্ট থাকে। কিন্তু ক্রমে ক্রমে তিনি যখন উন্নতি লাভ করেন, তখন তিনি বুঝতে পারেন যে পারমার্থিক জীবনেও অপ্রাকৃত ক্রিয়াকর্ম আছে এবং তাকে বলা হয় ভক্তিযোগ। এটি বুঝতে পেরে তিনি পরম পুরুষোত্তম ভগবান শ্রীকৃষ্ণের প্রতি অনুরক্ত হন এবং তার শ্রীচরণ কমলে আত্মনিবেদন করেন। এই অবস্থায় তিনি বুঝতে পারেন যে ভগবান শ্রীকৃষ্ণের কৃপাই হচ্ছে সর্বসার সর্বস্ব। শ্রীকৃষ্ণই হচ্ছেন সর্বকারণের পরম কারণ এবং এই বিশ্ব চরাচর তার থেকে স্বাধীন স্বতন্ত্র নয়। তিনি বুঝতে পারেন এই জড় জগৎ চিন্ময় বৈচিত্র্যের এই বিকৃত প্রতিবিম্ব এবং সব কিছুই পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের সঙ্গে কোনো না কোনোভাবে সম্বন্ধযুক্ত। তাই তিনি বাসুদেব অথবা শ্রীকৃষ্ণের পরিপ্রেক্ষিতে সব কিছু চিন্তা করেন। বাসুদেব শ্রীকৃষ্ণকে সর্বত্র দেখার এই অভ্যাস পরম লক্ষ্য ভগবান শ্রীকৃষ্ণের প্রতি তার পূর্ণ সমর্পণ ত্বরান্বিত করে। এই প্রকার শরণাগত মহাত্মা অত্যন্ত দুর্লভ। জীবের দেহের মধ্যে বাক শক্তি, দৃষ্টিশক্তি, শ্রবণ শক্তি, চিন্তা শক্তি আসল জিনিস নয়, প্রাণ শক্তি সমস্ত ক্রিয়াকলাপের কেন্দ্রবিন্দু। ঠিক সেই রকমভাবে ভগবান বাসুদেব অর্থাৎ পরম পুরুষোত্তম ভগবান শ্রীকৃষ্ণই হচ্ছেন সব কিছুর মধ্যে মূল সত্তা। এই দেহের মধ্যে বাক শক্তি, দৃষ্টিশক্তি, শ্রবণ শক্তি, চিন্তা ভাবনার শক্তি আদি রয়েছে, কিন্তু সব যদি পরমেশ্বর ভগবানের সঙ্গে সম্বন্ধযুক্ত না হয় তাহলে এগুলির কোনোই গুরুত্ব থাকে না। আর যেহেতু বাসুদেব সর্বব্যাপক এবং সব কিছুই হচ্ছেন বাসুদেব স্বয়ং, তাই ভক্ত পূর্ণ জ্ঞানে আত্মসমর্পণ করেন। রাধে রাধে। আজ এই পর্যন্ত বন্ধুরা, আবার আগামী দিন পাঠ করে শোনাবো। গীতা মাহাত্ম্য পাঠ করব এখন। নমো ভগবতে বাসুদেবায় নমো, নমো ভগবতে বাসুদেবায় নমো, নমো ভগবতে বাসুদেবায় নমো। পুস্তকং হেম সংযুক্ত গীতা প্রকারতি য দত্ত বিপ্রায় বিদুষে জায়তে পুনঃ পুনর্ভবন শত পুস্তক দানং চ ধেনু গীতা প্রকারতি য সজাতি ব্রহ্ম সদন পুনরাবৃত্তি দুর্লভম গীতা দানে প্রভাবেন সপ্তকল্পমিতা সমা বিষ্ণুলোকমবাপ্নোতি বিষ্ণুনা সহ মোদতে সম্যক শ্রোতা চ গীতার্থং পুস্তকং য প্রদাপয়त् তস্মৈ প্রীত ভগবান শ্রী ভগবান দদাতি মনসস্মিতম ন শৃণোতি ন পঠতি গীতাম নৃতং রূপিণীं হস্তাক্তক্ত মৃতং প্রাপ্তং স নর বিষমশ্নুতে। অর্থাৎ যিনি বিদ্বান ব্রাহ্মণকে গীতার সঙ্গে সোনা দান করেন তার আর জন্ম হয় না। যিনি একশত গীতা দান করেন তিনি ব্রহ্মলোকে যান, তাহাকে আর জন্ম নিতে হয় না। গীতা দান করার ফলে দাতা সাত কল্প অবধি বিষ্ণুলোকে বিষ্ণুর সঙ্গে আনন্দে বাস করেন। যিনি গীতার ব্যাখ্যা ভালো করিয়া শুনিয়া ওই পুস্তক দান করেন, শ্রীকৃষ্ণ সন্তুষ্ট হইয়া তার মনের ইচ্ছা পূর্ণ করেন। যিনি অমৃতের ন্যায় গীতা পুস্তক পড়েনও বা শোনেনও না, পড়েনও না বা শোনেনও না, তিনি হাতের অমৃত ফেলিয়া দিয়া বিষ ভক্ষণ করেন। রাধে রাধে। বন্ধুরা, তোমরা সকলেই গীতা পাঠ করো, অল্প অল্প করে গীতা পাঠ করো। তোমরা গীতা পেয়ে হাতের অমৃত ফেলে দিও না, হাতের অমৃত ফেলে দিয়ে বিষ ভক্ষণ করো না। তোমরা সকলে গীতা পাঠ করো, একটু একটু করে পাঠ করো, সকলের মঙ্গল হবে, ভালো হবে। সকলে বন্ধুরা তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আজ এখানেই রাখছি, আবার অন্যদিন গীতা পাঠ করে শোনাবো। রাধে রাধে।